নমস্কার, শুভ দ্বীপ্রহর। আমি সলিল বাগচী। আপনারা দেখছেন আমার ভিডিও Smit GANGULY profile. এখন আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আমাদের এমন একটি খাদ্য যা বিশেষ উপকারী। সেই খাদ্যই আপনাদের মধ্যে এখন প্রত্যেককে দেব। আপনারা দেখবেন, শুনবেন, তার ভালো মন্দ বিচার করবেন, খাবেন বই কি, নিশ্চয়ই খাবেন। তার আগে বলে দিই সেটি কি। সেটি আর কিছুই নয়, সেটি হচ্ছে বোয়াল মাছ। আজ আমি আপনাদের কাছে এসেছি এই বোয়াল মাছ নিয়ে। এ মাছের প্রজাতি অনুযায়ী বিভিন্ন ধরনের নাম হয়। যেমন সাধারণত বলতে পারি ক্যাটফিশ, আবার হেলিকপ্টার ক্যাটফিশ, আবার ওয়ালেগো ক্যাটফিশ, এরকম বিভিন্ন নামে বলতে পারি। তাছাড়া এদের আবার বোয়াল ফিশও বলা হয়। আর হিন্দিতে যদি বলি তাহলে হিন্দিতে বলা যায় একে ক্যাটা, তাছাড়া হিন্দিতে একে সিলুরও বলা হয়। এই বোয়াল মাছের বৈজ্ঞানিক নাম অর্থাৎ বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ওয়ালোগো টু। সাধারণত খাল, বিল, নদী, পুকুর, হ্রদ, ভেড়ি ইত্যাদি জলাশয়ে এই বোয়াল মাছ পাওয়া যায়। এ মাছ লম্বা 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 মাথাযুক্ত হয়, প্রায় 3-4 হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে এক একটি বোয়াল। এদের তবে সেটা বিশেষ প্রজাতি বিশেষে। এদের মুখের হা অনেক বড়, দুপাশে শক্ত ছুচালো দাঁত, মুখের দুপাশে দুটো দাঁড়িয়ে আছে। এরা মাংসযুক্ত মাছ, এতে কাঁটা নেই, শুধু একটি মাত্র কাঁটা রয়েছে, লম্বা কাঁটা, যেটি মেরুদণ্ডের মতো। এদের রং সাদাটে চকচকে, আবার একটু হলদে সাদাটে, আবার অন্য প্রজাতি যাদের তাদের রং একটু কালচে ছাই ছাই রঙের মতো হয়ে থাকে।
এরা সাধারণত মিষ্টি জলের মাছ, তবে এরা কিন্তু শিকারী মাছ। খাদ্য ধরে গপাগপ গিলে খায়। এদের খাদ্য ছোট ছোট মাছ ইত্যাদি। তবে একটি মাছ খেতে গিয়ে এরা অনেক সময় খুব বিপদে পড়ে যায়, সেটি হলো কই মাছ। কই মাছকে যদি এরা উল্টো দিক থেকে অর্থাৎ লেজের দিক থেকে গিলে খেতে যায়, তাহলে সেই কই মাছ গলার মধ্যে গিয়ে আটকে যাবে। আর এমনিতেও যদি মাথার দিক থেকেও খায়, সেই সময় কই মাছ যদি তার পিঠের এবং পেটের কাটা পাখনাগুলো ছড়িয়ে দেয়, তাহলে গলায় আটকে যাবে, গলার মধ্যে গিঁটে যাবে এবং ভীষণভাবে তখন বোয়াল মাছ জব্দ হয়, আর নড়তে চড়তে পারে না। তখন পুকুরে, খালে, বিলে জলের উপরে ভেসে ওঠে, খাবি খেতে খেতে মারা যায়। বোয়াল মাছে আছে প্রোটিন, আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন, খনিজ পদার্থ, iron, calcium, vitamin B12। বোয়াল মাছ দক্ষিণ এশিয়ায় এবং দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশে প্রচুর পাওয়া যায় এবং যথেষ্ট বড় বড় হয়। বোয়াল মাছ খেলে হার্ট ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ে, অ্যানিমিয়া দূর হয়। এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, হাড় ও চামড়া ভালো থাকে, মস্তিষ্কের কাজ বৃদ্ধি পায়। তবে একটি কথা কি জানেন, এই মাছের মধ্যে কিছুটা পারদ রয়েছে। কাজেই কেউ যদি বেশি পরিমাণে অথবা প্রতিদিন বোয়াল মাছ খায়, তাহলে তার পক্ষে হয়তো অসুবিধা হতে পারে। সুতরাং বেশি বা প্রতিদিন খাওয়া ভালো নয়। বোয়াল মাছ দিয়ে বিভিন্ন রকমের খাবার তৈরি হয়, যেমন ধরুন বোয়াল ঝাল, বোয়াল তেল, বোয়ালের ঝোল, সর্ষে বা পোস্ত বোয়াল, বোয়াল রসা, বোয়াল ভুনা, আবার গন্ধরাজ লেবু পাতা ও লেবুর রস দিয়ে পোস্ত দিয়ে মাখামাখি করে লেবু ঝাল বোয়াল তৈরি করা হয়। এতে যাদের মুখে রুচি নেই, রুচি ফিরে আসে এবং প্রতিদিন অন্য মাছ খেয়ে যে একঘেয়েমি এসে যায় সেটাও দূর হয়। সুতরাং বোয়াল বেশি পরিমাণে কখনোই খাবেন না, প্রতিদিন খাবেন না, তবে সপ্তাহে দুদিন বা 3 দিন অল্প একটু একটু খাওয়া যেতে পারে। নমস্কার।